আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, কাতারে ইসরায়েলে হামলা, যুদ্ধ কি আসন্ন? এরপর থাকছে এবার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিল স্পেন। আরও জানিয়ে দিব কেন কাতারে হামলা চালালো ইসরায়েল। এবং সর্বশেষ থাকছে গাজামুখী 44 দেশের নৌবহরে ভয়ঙ্কর হামলা, ইসরায়েল কি এই হামলা চালিয়েছে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
কাতার ইসরায়েলের হামলা, যুদ্ধ আসন্ন। এই দৃশ্য কাতারের রাজধানী দোহায়। ইসরায়েলের বিমান হামলার কিছু পরেই আতঙ্কিত হয়ে দৌড়াচ্ছে কাতারের মানুষজন। ইসরায়েল যে যে কোনো আন্তর্জাতিক নিয়মকানুনের ধার ধারে না, তা আবার প্রমাণ হল। তবে কাতারের মতো প্রভাবশালী দেশে হামলা চালানোর পরিণাম কি আরেকটি যুদ্ধ কিনা তা বলবে সময়ই। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার তথ্য নিশ্চিত করে বিবৃতি দিয়েছে, তবে তারা কাতারের নাম উল্লেখ করেনি। আইডিএফ বলেছে, ইসরায়েলের উপর 7 অক্টোবর হামলার মূল পরিকল্পনাকারী এবং এই হামলার জন্য দায়ী এমন বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতার উপর বিমান হামলা চালানো হয়েছে। এসব নেতা বেশ কয়েক বছর ধরে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধের নেতৃত্ব দিয়ে আসছিলেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, এই বৈঠকে যুক্তরাষ্ট্রের দেয়া সবশেষ যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করার কথা ছিল হামাস নেতৃবৃন্দের। দখলদার ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, হামাসের রাজনৈতিক শাখার কয়েকজন সদস্যকে লক্ষ্য করে আবাসিক ভবনে চালানো হয়েছে হামলা। এ ধরনের অপরাধমূলক হামলা আন্তর্জাতিক আইন ও রীতিনীতির চরম লঙ্ঘন। এটি কাতারের নাগরিক এবং বাসিন্দাদের নিরাপত্তা ও সুরক্ষার জন্য গুরুতর হুমকি। তিনি আরও বলেন, ইসরায়েলের এই ধরনের বেপরোয়া আচরণ এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে তাদের ধারাবাহিক ছিনিমিনি খেলা কোনোভাবেই সহ্য করা হবে না। একই সঙ্গে কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্বকে লক্ষ্য করে চালানো যে কোনো পদক্ষেপের বিরুদ্ধেও কাতার রুখে দাঁড়াবে। সর্বোচ্চ পর্যায়ে তদন্ত চলছে এবং বিস্তারিত তথ্য পাওয়া গেলে তা দ্রুত জানানো হবে।
এবার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিল স্পেন। গাজা উপত্যকায় ইসরায়েলের সহিংসতা ও ধ্বংসযজ্ঞের তীব্র নিন্দা জানিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো স্যানচেস। তিনি বলেন, এটা আত্মরক্ষার কোনো পদক্ষেপ নয়, বরং একটি নিরস্ত্র ও অবরুদ্ধ জনগোষ্ঠীকে পরিকল্পিতভাবে নিশ্চিহ্ন করার প্রচেষ্টা। তার ভাষায় এটা আত্মরক্ষা নয়, এমনকি সাধারণ কোনো হামলাও নয়, এটা সরাসরি গণহত্যা। আন্তর্জাতিক মানবাধিকার আইন ও নৈতিকতার সীমা যেভাবে লঙ্ঘন করা হচ্ছে তা গভীরভাবে উদ্বেগজনক। অথচ আন্তর্জাতিক সমাজ এখনও এই ভয়াবহতা থামাতে কার্যকর কোনো ভূমিকা রাখতে পারছে না। সোমবার এক বক্তব্যে সানচেজ জানান, গাজায় চলমান মানবিক সংকট মোকাবেলায় তার সরকার ইসরায়েলের উপর চাপ বাড়াতে একাধিক পদক্ষেপ নিচ্ছে। এর মধ্যে রয়েছে অস্ত্র রপ্তানির উপর আনুষ্ঠানিক নিষেধাজ্ঞা, যা বাস্তবে 2023 সালের অক্টোবর থেকেই কার্যকর ছিল।
এছাড়া ইসরায়েলি সেনাবাহিনীর জন্য জ্বালানি বহনকারী কোনো জাহাজকে স্পেনের বন্দর ব্যবহার করতে দেওয়া হবে না। স্পেন 2026 সালের মধ্যে গাজায় তার মানবিক সহায়তা বৃদ্ধি করে 15 কোটি ইউরো বা প্রায় 176 মিলিয়ন ডলার করার প্রতিশ্রুতি দিয়েছে। জাতিসংঘে ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA এর সহায়তা বাড়ানোর পাশাপাশি স্পেনের বাজারে ইসরায়েলি পণ্যের উপর নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনাও রয়েছে। সানচেজ আরও বলেন, গাজায় গণহত্যায় সরাসরি জড়িত ব্যক্তিদের স্পেনে প্রবেশ নিষিদ্ধ করা হবে। তার ভাষ্যমতে, এই পদক্ষেপগুলো যুদ্ধ থামানোর জন্য যথেষ্ট না হলেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর চাপ সৃষ্টি করবে এবং ফিলিস্তিনি জনগণের দুর্ভোগ কিছুটা হলেও লাঘব করতে সহায়ক হবে। এই ঘোষণার পাল্টা প্রতিক্রিয়ায় ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার স্পেনের সমালোচনা করে বলেন, সানচেজ নিজের দলের দুর্নীতির কেলেঙ্কারি থেকে জনগণের মনোযোগ সরানোর চেষ্টা করছেন। তিনি স্পেন সরকারের অবস্থানকে ইহুদি বিদ্বেষী বলে মন্তব্য করেন। এক্সির দেয়া বার্তায় সার জানান, স্পেনের দুই বামপন্থী মন্ত্রী, শ্রমমন্ত্রী ইয়োলান্দা দিয়া এবং যুবমন্ত্রী সিরা গোটকে ইসরায়েলে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তারা ইসরায়েলকে গণহত্যাকারী রাষ্ট্র বলে অভিহিত করেছিলেন এবং ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ও বয়কটের আহ্বান জানিয়েছিলেন। 2023 সালের 7 অক্টোবর হামাসের নেতৃত্বে ইসরায়েলের এক হামলায় প্রায় 1200 মানুষ নিহত হন এবং 151 জন জিম্মি হন। এর জবাবে ইসরায়েল গাজায় সামরিক অভিযান শুরু করে, যা এখন পর্যন্ত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে 64,000-এর বেশি ফিলিস্তিনির প্রাণ কেড়ে নিয়েছে। যদিও এই সংখ্যায় বেসামরিক নাগরিক ও যোদ্ধাদের আলাদাভাবে উল্লেখ করা হয়নি। শুরু থেকেই ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের এই আগ্রাসনের সমালোচনা করে আসছে স্পেন। দেশটি গত বছর নরওয়ে ও আয়ারল্যান্ডের সঙ্গে ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়।
কেন কাতারে হামলা চালালো ইসরায়েল? কাতারের রাজধানী দোহাতে হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার 9 সেপ্টেম্বর বিস্ফোরণে কেঁপে উঠে কাতারের রাজধানী দোহা। ইসরায়েলের একটি সূত্র জানিয়েছে, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার তথ্য নিশ্চিত করে বিবৃতি দিয়েছে, তবে তারা কাতারের নাম উল্লেখ করেননি। আইডিএফ বলেছে, ইসরায়েলের উপর 7 অক্টোবর হামলার মূল পরিকল্পনাকারী এবং এই হামলার জন্য দায়ী এমন বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতার ওপর বিমান হামলা চালানো হয়েছে। এসব নেতা বেশ কয়েক বছর ধরে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধের নেতৃত্ব দিয়ে আসছিলেন। সংবাদ মাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, বৈঠকটিতে হামাসের অন্যতম প্রধান নেতা খালেদ মাশাল উপস্থিত ছিলেন। 1997 সালে জর্ডানে একবার তাকে হত্যার চেষ্টা চালিয়েছিল ইসরায়েল। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, এই বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্রের দেওয়া শেষ সর্বশ্রেষ্ঠ যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা করার কথা ছিল হামাস নেতৃবৃন্দের। দখলদার ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, হামাসের রাজনৈতিক শাখার কয়েকজন সদস্যকে লক্ষ্য করে আবাসিক ভবনে চালানো হয়েছে। এ ধরনের পশু বিপর্যয় হামলা আন্তর্জাতিক আইন ও নীতিনীতির চরম লঙ্ঘন। এটি কাতারের নাগরিক ও বাসিন্দার সুরক্ষা ও সুরক্ষার জন্য গুরুতর হুমকি। তিনি আরও বলেন, ইসরায়েলের এ ধরনের বেপরোয়া আচরণ এবং আঞ্চলিক সুরক্ষা নিয়ে তাদের ধারাবাহিক সিনেমিনি খেলা কোনোভাবেই সহ্য করা হবে না। একই সঙ্গে কাতারের সুরক্ষা ও সার্বভৌমিকতাকে লক্ষ্য করে চালানো যে কোনো পদক্ষেপের বিরুদ্ধেও কাতার রুখে দাঁড়াবে। সর্বোচ্চ পর্যায়ে তদন্ত চলছে এবং বিস্তারিত তথ্য পাওয়া গেলে তা দ্রুত জানানো হবে।
গাজামুখী 44 দেশের নৌবহরে ভয়ঙ্কর হামলা। ইসরায়েল কি এই হামলা চালিয়েছে? তিউনিশিয়া জলসীমায় ড্রোন হামলার শিকার হয়েছে the Global Sumud Flotilla for গাজার বহরে থাকা প্রধান নৌকাটি। আজ মঙ্গলবার সংগঠনটির পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। তবে এই ঘটনায় নৌকাটিতে থাকা 6 জন যাত্রী এবং ক্রুরা নিরাপদে আছেন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা জেএসএফ এক বিবৃতিতে জানিয়েছে, পর্তুগালে পতাকাবাহী নৌকাটিতে ফ্লোটিলার নেতৃত্বদানকারী কমিটির সদস্যদের বহন করা হয়েছিল। হামলার ফলে নৌকাটির প্রধান ডেক এবং স্টোর ক্ষতিগ্রস্ত হয়েছে। তিউনিশিয়া ন্যাশনাল গার্ডের মুখপাত্র মোজাইক এম রেডিওকে জানিয়েছে, ফ্লোটিলা নৌবহরে হামলা চালানো বিষয়টি কোনো সত্যতা নেই। তিনি আরও বলেন, প্রাথমিক তদন্তে দেখা গেছে নৌকার ভেতর থেকেই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের বিশেষ প্রতিনিধি এবং তিউনিশিয়ার নাগরিক ফ্রান্সিসকো আলবানিজে বলেছেন, যদি এই অভিযোগ সত্য প্রমাণিত হয় তবে তা তিউনিশিয়ার সার্বভৌমত্বে একটি আঘাত হিসেবে বিবেচিত হবে। আন্তর্জাতিক উদ্যোগে ফ্লোটিলা 44টি দেশের প্রতিনিধিদের সহযোগিতায় যুদ্ধবিধ্বস্ত গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে সমুদ্রপথ পাড়ি দিচ্ছে। হামলার পর অনেক মানুষ তিউনিশিয়া সিবি বৌ সাইদ বন্দরে জড়ো হন। এ সময় তারা ফিলিস্তিনের পতাকা হাতে ফ্রি প্যালেস্টাইন বলে স্লোগান দেন। জিএসএফ জানিয়েছে, নৌবহরে হামলা ঘটনায় তদন্ত চলমান রয়েছে, কারা এর সঙ্গে জড়িত তা খুঁজে বের করা হবে। এতে আরও বলা হয়, জিএসএফ এর উপর হামলা চালিয়ে এবং ভয় দেখিয়ে পিছু হটানো সম্ভব হবে না। গাজার অবরোধ ভাঙার পাশাপাশি ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশে নিজেদের শান্তিপূর্ণ মিশন অব্যাহত থাকবে বলেও জানিয়েছে জিএসএফ। 22 বছর বয়সী সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ প্রায় 350 জন অ্যাক্টিভিস্ট এবং সাহায্যকর্মীর একটি দলের সাথে ওই নৌকার বহরে ছিলেন। তারা গাজা ফিলিস্তিনিদের কাছে সরবরাহ পৌঁছে দেওয়ার জন্য শান্তিপূর্ণ মিশনের অংশ হিসেবে গাজার উদ্দেশ্যে যাত্রা করেন। কিন্তু রাতভর খবর ছড়িয়ে পড়ে যে উত্তর আফ্রিকার উপকূলে পর্তুগিজ পতাকাবাহী একটি নৌকায়, যেখানে গ্রেটা সহ ফ্লোটিলায় পরিচালনা পর্ষদের সদস্যরা ছিলেন, সেটি ড্রোন হামলা শিকার হয় এবং তাতে আগুন ধরে।